আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। আলহামদুলিল্লাহ, গতকালকে সৌদি আরব মদিনাতে ভারী বর্ষণ হয়। এই ভারী বৃষ্টির কারণে মসজিদ আল নববীর ভিতরে এবং পুরা মদিনা শহরে পানিতে একদম বর্ষা হয়ে যায়। মদিনাতে যেই নিচে জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে পানি প্রবাহ শুরু হয়ে যায়। এমন দেখা যায় যে আমাদের দেশের মতো যেখানে বন্যা শুরু হয়ে গেছে এবং জোয়ারের পানিগুলো ভেসে আসছে, পুরা শহরে সব জায়গায় যানজটের সৃষ্টি হয়ে যায়। বন্ধুরা, আমার দেখা মতে সৌদি আরবে এত ভারী বর্ষণ আমি মদিনাতে আগে কখনো দেখিনি। আমার 15 বছরের অভিজ্ঞতায় এই শীলা বৃষ্টি থেকে শুরু করে সৌদি আরবে এত বৃষ্টি হয়েছে, যার কারণে নিচেও রাস্তাগুলোতে সব জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যায় এবং যেই আন্ডারপাস রোডগুলো রয়েছে সেখানে কিন্তু গাড়ি চলাচলের একদম অনুপযোগী হয়ে যায় এবং সেই কারণেই অনেক গাড়ি রাস্তার মতো বন্ধ হয়ে যায় এবং সেখান দিয়ে গাড়ি পারাপার হচ্ছিল না। এই জন্য পুরা মদিনা শহর জ্যাম লেগেছিল প্রায় 4 থেকে 5 ঘন্টা। এবং আপনারা জানেন যে আরব দেশগুলোতে পানি নিষ্কাশনের ব্যবস্থা খুবই কম এবং ড্রেনগুলোতে এত পরিমাণ পানি দ্রুত সরছিল না, সেই জন্য কিন্তু এই পানিগুলো আটকে ছিল এবং রাস্তাঘাটে যানজট সৃষ্টি হয়ে যায়। আর বন্ধুরা, কালকে এরকম শিলাবৃষ্টি আমি আগে কখনো মদিনাতে দেখিনি। আমার জানা মতে মদিনা শহরে এরকম শিলাবৃষ্টি আগে কখনো হয়নি। প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা জায়গায় এরকম বৃষ্টির কারণে পুরো জলবদ্ধতা সৃষ্টি হয়ে যায় এবং পাহাড়গুলো থেকে বৃষ্টির ঝর্ণা নামা শুরু হয়ে যায়, যেটা আরবিতে সালাল বলা হয়। সেই বৃষ্টির ঝর্ণা এবং গুড়ি গুড়ি যে শিলা বৃষ্টি শিল পড়ে পুরো বরফে পরিণত হয়ে যায় সৌদি আরব মদিনার শহরের বিভিন্ন এলাকা। আলহামদুলিল্লাহ, এটা একটি রহমত স্বরূপ। আল্লাহ তাআলা এই আরব দেশগুলোতে বর্তমানে এত পরিমাণ বৃষ্টি দিচ্ছেন যেটা আমাদের বাংলাদেশে হওয়ার কথা ছিল। একসময় আমাদের দেশে এত সুন্দর বৃষ্টি হতো এবং আমরা কতই না আনন্দ, কত উল্লাস করতাম। আজকে আমাদের দেশে বৃষ্টি নেই, কিন্তু এই আরব দেশগুলোতে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে তাদেরকে কত রহমত বরকত দান করছেন। আমরা দোয়া করি আমাদের দেশের জন্য, আল্লাহ যেন আমাদের বাংলাদেশের উপর রহমত বরকত দান করুক এবং আল্লাহ আমাদের সকল বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলের মনের দুঃখ কষ্ট দূর করে দিক। আল্লাহ আমাদের উপর যদি নারাজ হয়ে থাকেন, আল্লাহ আমাদের মাফ করে দিন। দেখুন মসজিদ আল নববীর ভিতরে কিভাবে পানি ঢুকছে। আল্লাহু আকবার। মদিনা আল মনোয়ারাতে এত পরিমাণ পানি আগে আমি কখনো আমার জানা মতে দেখিনি। আমরা গতকালকে ঘুরতে গিয়েছিলাম জিন পাহাড়ে, তখনই অনেক বৃষ্টি হয়েছিল এবং তার আগে আগেই আমরা চলে আসি সেই জিন পাহাড় থেকে এবং মদিনা শহরে আমরা প্রবেশ করার সাথে সাথেই এই বৃষ্টি নামা শুরু হয়ে যায়। দেখুন এভাবে এখানে কিভাবে সৌদিয়ানরা সেই শিলা বৃষ্টি যে পড়ছে, যে বরফের মতো হয়ে গেছে, সেগুলো নিয়ে কিভাবে খেলাধুলা করছে। বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় গতকালকে বৃষ্টি এত পরিমাণ হয়েছে যা কল্পনার বাইরে। এখানে দেখুন উহুদ পাহাড় থেকে কিভাবে বৃষ্টি নামছে। যেই উহুদ পাহাড়ে কখনো এরকম বৃষ্টির ঝর্ণা দেখা যায় না, সেই জায়গা পর্যন্ত ঝর্ণা। এবং এখানে দেখুন বরফ কিভাবে পড়ছে, আল্লাহু আকবার। যেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পাহাড় থেকে এরকম সুন্দর সুন্দর ঝর্ণা প্রবাহিত হয়ে গেছে। এই বৃষ্টির কারণে সেই পানিগুলো পাহাড় থেকে নেমে আসছে এবং এটা একটি প্রাকৃতিক ঝর্ণার মতো দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের বাংলাদেশেও এরকম রহমতের বৃষ্টি দান করুক এবং আমাদের সবাইকে হেফাজত করুক। এই জায়গাটা দৃশ্যটা আমার বাসার সামনে দেখুন, এখানে পুরা বর্ষা হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ একদিন পরে সম্পূর্ণ জায়গার পানি শুকিয়ে গেছে এবং সব জলাবদ্ধতা দূর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা দুবাইয়ের মতো সেরকম আজাব বৃষ্টি হয়নি, এখানে রহমতের বৃষ্টি হয়েছে এবং এত সুন্দর ওয়েদার বর্তমানে মদিনা আল মুনাওয়ারাতে। আপনি যদি এখানে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে এখানে কত সুন্দর ওয়েদার। তো thank you বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ।